আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিতব্য এশিয়ান কাপকে সামনে রেখে বাছাই পর্বে অংশ নিচ্ছে বাংলাদেশ। এটাই প্রথমবার বাংলাদেশ নারী ফুটবল দলের সামনে এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুবর্ণ সুযোগ। ইতিহাস গড়ার স্বপ্ন নিয়ে দক্ষিণ এশিয়ার টানা দুইবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ নারী দল এখন মিয়ানমারে। জলবায়ুর সঙ্গে দ্রুত মানিয়ে নিতে নির্ধারিত সময়ের আগেই পৌঁছেছে পুরো দল। প্রথম দিন বৃষ্টির কারণে মাঠে নামা সম্ভব না হলেও দ্বিতীয় দিন বৃষ্টির মধ্যেই অনুশীলনে নেমেছে মেয়েরা। অবিচল মনোভাবেই প্রস্তুতি নিচ্ছে দল।
আজকে মায়ানমারে আসার পরে প্রথম ট্রেনিং সেশন ছিল মাঠে, তো সবাই খুবই মনোযোগ দিয়ে আমরা প্র্যাকটিস করেছি। কোচ যেভাবে আমাদেরকে দেখাচ্ছে এভাবেই করতেছি। সবাই মোটামুটি ফুরফুরে মেজাজে আমরা ভালোই ট্রেনিং করছি আজকে।
মায়ানমারতে এসে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোভাবে পৌঁছেছি। গতকালকে ট্রেনিং করার কথা ছিল, প্রচণ্ড বৃষ্টির কারণে ট্রেনিং হয় নাই, জিমে আমরা কাজ করেছি। আজকেও আমরা মাঠে এসে ট্রেনিং করেছি।
এটাই মিশনে পিটার বাটলারের প্রথম বড় দায়িত্ব। 23 সদস্যের স্কোয়াডে নেই অভিজ্ঞ সাবিনা খাতুন, সানজিদা ইসলাম ও মাসুরা পারভিন। তবে নতুনদের নিয়ে ভবিষ্যতের পথ গড়তে চান এই ব্রিটিশ কোচ। এই নতুন দলে কিছুদিন আগে জর্ডানে একটি তিন জাতি প্রীতি ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছে। ইন্দোনেশিয়ার সঙ্গে গোলশূন্য ড্র এবং শক্তিশালী জর্ডানের সঙ্গে 2-2 গোলে ড্র করে আত্মবিশ্বাসের বার্তা দিয়েছে বাংলাদেশের মেয়েরা। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ খেলবে তিনটি ম্যাচ। 29 জুন প্রথম ম্যাচ বাহরাইনের বিপক্ষে, এরপর 2 জুলাই স্বাগতিক মিয়ানমার এবং শেষ ম্যাচ 5 জুলাই তুর্কমেনিস্তানের বিপক্ষে। এই চার দলের গ্রুপে শীর্ষে থাকলেই মিলবে এশিয়ান কাপের মূল পর্বে খেলার টিকিট। ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে নতুন করে স্বপ্ন দেখছে বাংলাদেশ নারী ফুটবল দল। শামীম রেজা, দৈনিক জাগ্রত বাংলাদেশ, নিউজ ডেস্ক।